আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন আমরা কি নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি। তবে আজকে ভিডিওটা একটু আলাদা। বেসিক্যালি আমরা ফুড টাইপের ভিডিওগুলাই বানাই, মাঝে মাঝে সমাজে কিছু অসঙ্গতি ঘটে, সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি আর কি। যাই হোক, আমরা যাচ্ছি অনুপম সুপার মার্কেট, ছোট ভাইয়ের জন্য জুতা কিনবো। তো অনুপম সুপার মার্কেটের এই দ্বিতীয় তলা সম্ভবত এটা, মানে এই তলা পুরাটাই আপনার জুতার দোকান। তো মজার বিষয় হচ্ছে এই অনুপম সুপার মার্কেটেই কিন্তু LX সবুজের একটা জুতার দোকান আছে। তো আমরাও চাচ্ছিলাম ভালো জুতা কেনার জন্য, আর ওনারাও অ্যাড দেয়, অনেক ভালো ভালো জুতো ওনাদের কাছে আছে। কিন্তু আমি এটা কখনো কল্পনা করি নাই যে মানুষ ক্যামেরার সামনে যেভাবে বলে আর ক্যামেরার বাহিরে বা বাস্তবতা যেটা বলে সেটার মধ্যে কতটা পার্থক্য হতে পারে। মানে এই জিনিসটা আমি কখনো ফিল করিনি, কিন্তু আজকে আমি প্রথম দেখলাম যে দুই চরিত্র বা দুই ক্যারেক্টার জিনিসটা কি হতে পারে। তো আমাদের সাথে ঘটে যাওয়া সেই কাহিনীটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে LX সবুজের দোকান। দোকানটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে, এটা মানতে হবে। আর ভিতরে ডেকোরেশনটাও যথেষ্ট সুন্দর করছে। আর ওই যে দেওয়ালে প্লে বাটন গুলা সাজিয়ে রাখছে, এখানে তিনটা প্লে বাটন। আর পাশে যে চেয়ারে বসে আছে ওই ছেলেটা হচ্ছে LX সবুজের ছোট ভাই। তো আমরা যখন গেছি তখন সে দোকানে আসেনি। তো মোটামুটি ভিড় ছিল, কিছু মানুষ আসছে দেখা করার জন্য, আবার কিছু আছে জুতা কেনার জন্য। তো আমরা যাওয়ার পরপরই কিন্তু তাদের মধ্যে একজন আসলো এবং জিজ্ঞাসা করলো, ভাই কোন ধরনের জুতা লাগবে? তো আমরা আমাদের পছন্দের কথা বললাম। তখন পর্যন্ত কিন্তু আমি ভিডিও শুরু করিনি। তারপর আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই ভিডিও করা যাবে? তো বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই করতে পারবেন, সমস্যা নাই, জুতা কিনবেন ভিডিও করতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের কাছে বাজেটও জিজ্ঞাসা করলো, বললাম যে তিন থেকে চার হাজার টাকার ভিতরে আমরা জুতা নিব। তো আমরা দেখতে শুরু করলাম এবং যেগুলাই দেখতেছি ওগুলাই ভিডিও করতেছি। তবে ওইভাবে পছন্দ হচ্ছে না, সত্যি কথা বলতে যেটা, মানে সবার চয়েস তো একরকম না, সবার তো এক জায়গা থেকে যে পছন্দ হবে সেরকমও না, তাহলে তো এখানে হাজার হাজার দোকান থাকতো না। তবে অদ্ভুত লাগছে কোনটা, কিছুক্ষণ পর পরই একজন করে আসে আর বলে ভাই পছন্দ হয়েছে? বললাম না ভাই দেখতেছি। তো বিষয়টা ওনাদের কাছে হয়তো বা ভালো লাগতেছে না যে পছন্দ হবে না কেন, কিন্তু ওনারা হয়তো বুঝতেছে না যে সবার সব দোকানের সব জিনিস পছন্দ হয় না। তো এরপরে LX সবুজ আসলো, তা ওই আসার সিনটা মানে যে দোকানে ঢুকছে ওইটা আমি ভিডিও করছিলাম, জাস্ট এতটুকু ভিডিও করছি, এর বেশি করিনি, মানে একদম সামনাসামনি পড়ে গেছিল আর কি। তবে এতটুকু বুঝলাম, মানে আমাদের যে ফুটেজটা আমি ওইখানেই দাঁড়িয়ে দেখতেছিলাম যে সে হয়তো বা একটু বিরক্ত। তো যাই হোক, আমরা তারপর আর ভিডিও করিনি। এরপর যেটা করছি যে আমাদের যেহেতু পছন্দ হয় না, আমরা জুতা তো কিনতে হবে আমাদেরকে, তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে গেছি, মানে পাঁচ থেকে সাত কদম যাওয়ার পরেই পিছন থেকে ডাক দিছে। ডাক দিছে বলতে ডাক দিতেছে আর দৌড়ে আসতেছে, ভাই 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 শোনেন শোনেন। তো তাকালাম, তো ওনাদের দোকানের এক কর্মচারী সম্ভবত, আমার যতটুকু মনে হয় আর কি। তো বলতেছে এটা কি ফোন? বললাম যে এটা এস টোয়েন্টি ফোর আলট্রা। তো ফোনটা দেন। ফোন দিব মানে, মানে আমার ফোনে হাত দিবে বা ফোনটা নিয়ে যাবে এরকম অবস্থা আর কি। আর বলতেছে যে সবুজ ভাই যে ফুটেজটা নিয়েছিল ওটা ডিলিট করে দেন। <laughs> আমি আমি মানে ভেবাচেকা খেয়ে গেছি যে ওনার একটা এন্ট্রি সিন নিছি আমি, যে যখন দোকান ঢুকতেছে এটা কেন ডিলিট করব, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড হবে, এইটা কেন ডিলিট করতে যাব? তো সে বলতেছে না না এটা ডিলিট করতে হবে, সবুজ ভাই ডিলিট করতে বলছে। আমি আবার ফোনটা বের করে ওই ভিডিওটা অন করতেছি, মানে আবার নতুন করে ওর কথাগুলো আমি রেকর্ড করবো আর কি। এইবার উনি একদম রেগে গেছে, আপনি আবার ভিডিও করতেছেন কেন, ভিডিও বন্ধ করেন, আর সবুজ ভাইয়ের যে ফুটেজটা নিয়েছেন ওটাও ডিলিট করেন, তার পারমিশন ছাড়া আপনি তার ফুটেজ কেন নিছেন? তো আমি বললাম যে ওনার ভিডিও তো অনেকেই করে, এই কথা বলতে না বলতে বলতেছে যে তারা পারমিশন নিয়ে করে। তো যাই হোক, আমি আর ওই ব্যাপারে কথা বাড়াই নাই, তাদের ওই পাঁচ সেকেন্ডের ভিডিওটা আমি ডিলিট করে দিছি। তো এই হচ্ছে ভাই মূল কাহিনী। এখন আপনারাই বলেন যে আসলে কোনটা সঠিক কোনটা ভুল। আমারই হয়তো বা ভুল, কারণ আমি তাদের সেই বিখ্যাত মানুষটার পারমিশন না নিয়ে ভিডিও করে ফেলছি। আর যে লোকটা আসছিল সম্ভবত তাদের দোকানের কর্মচারী, আবার নাও হতে পারে, আমি সঠিক জানি না। তার কথা বলার ধরনটাই কিন্তু একটু উগ্র উগ্র একটা ভাব আসে আর কি। তো এখানে দুইটা বিষয় আছে, যে যদি এটা দোকানে কর্মচারী হয়ে থাকে তাহলে বলবো এত অহংকার থাকা ভালো না, নিজের ফেস ভ্যালু আছে বিধায় যে এইভাবে মানুষকে হেনস্থা করবে সেটা আসলে মোটেও ঠিক না। আর যদি এটা দোকানে কর্মচারী না হয়ে থাকে তাহলে বলবো যে এটা LX সবুজকে ছোট করার জন্য বা তাদেরই একটা প্ল্যান এরকম কিছু একটা হয়তো বা, মানে তার বদনাম করার জন্য। তো এখন লোকটাকে তো আর শুট নিতে পারিনি, এখন আল্লাহ ভালো জানেন। তবে যতটুকু মনে হচ্ছে সে তাদের দোকানেরই খুবই বদমেজাজি। তো যাই হোক, এরপরে আমার ছোট ভাইকে অন্য দোকান থেকে জুতা কিনে দিলাম, সে আরো কিছু টুকটাক জিনিস কিনলো। তারপরে বাড়ির কাছাকাছি আসার পর একটা মসজিদে নামাজটা পড়লাম। মসজিদটা কিন্তু অনেক সুন্দর, মানে ওজুখানা থেকে শুরু করে মোটামুটি সব ডেকোরেশনই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। মানে খুবই যে খুব বিশাল একটা মসজিদ সেরকমও না, কিন্তু অনেক সুন্দর এবং অনেক ব্যয়বহুল একটা মসজিদ যতটুকু বোঝা গেল আর কি। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।